নমস্কার বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবরে নজর রাখব। বন্ধুরা, রাজ্য বাজেটে কি হতে চলেছে তার একটা আভাস ইতিমধ্যে বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে, অনলাইন নিউজ চ্যানেলেও প্রকাশিত হয়েছে এবং সেই সংক্রান্ত খবর আমার চ্যানেলেও কিন্তু আমি পোস্ট করেছি, আপনারা সেই খবর নিশ্চয়ই দেখেছেন। আজকে বর্তমান পেপারে দেওয়া হয়েছে, কেন্দ্রীয় বাজেট তো তার আগে হবে, দশ ফেব্রুয়ারি রাজ্য বাজেট, কেন্দ্রীয় বাজেট কিন্তু পয়লা ফেব্রুয়ারি। তো পয়লা ফেব্রুয়ারি কেন্দ্রীয় বাজেটে কি ঘোষণা হতে পারে তার একটা আভাস কিন্তু আজকে বর্তমান পেপারে দেওয়া হয়েছে। বলা হয়েছে বাজেটে ইপিএফ এবং ইএসআই এর ঊর্ধ্বসীমা ন্যূনতম পেনশন বৃদ্ধির পথে, ন্যূনতম পেনশন বৃদ্ধি এই সমস্ত একগুচ্ছ ঘোষণার পথে কেন্দ্র, এরকম একটা শিরোনামে খবর প্রকাশিত হয়েছে। আমি কিছুটা আপনাদের সাথে শেয়ার করছি, তার কারণ কেন্দ্রীয় বাজেট অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন রেলও এর সাথে আলাদা করে বাজেট হয় না, আপনারা জানেন। এছাড়া আয়কর, ইনকাম ট্যাক্সের ব্যাপারে সুবিধা কিছু ঘোষণা হয় কিনা সেটাও কিন্তু নজর রয়েছে প্রত্যেকের। তো আমি এই খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর বলে আমি আপনাদের সাথে শেয়ার করছি, কিছুটা আপনাদের শোনাচ্ছি। বলা হয়েছে সামাজিক সুরক্ষা পরিষেবা ইপিএফ বা সরকারি স্বাস্থ্য বিমা কর্মসূচি ইএসআই এর ঊর্ধ্বসীমা বাড়ানো থেকে মাসে কর্মী ইপিএফ এর ন্যূনতম পেনশনের পরিমাণ বৃদ্ধি করা। রাজ্যে রাজ্যে বিধানসভা নির্বাচনের আবহে এবারের সাধারণ বাজেটে একগুচ্ছ ঘোষণার পথে হাঁটতে পারে কেন্দ্রীয় সরকার। বৃহস্পতিবার শ্রম মন্ত্রকের শীর্ষ সূত্রে খবর, বেসরকারি সংস্থা প্রতিষ্ঠানের কর্মীদের ইপিএফ এবং ইএসআই এর পরিষেবা প্রাপ্তির জন্য মাসে বেতনের ঊর্ধ্বসীমা বেড়ে হতে পারে সর্বোচ্চ তিরিশ হাজার টাকা। এটা হলে অত্যন্ত সুবিধা হবে মানুষের। আপনারা জানেন যে ইপিএফ ইএসআই এর যে পরিষেবা প্রাপ্তির জন্য মাসে এখন বেতনের ঊর্ধ্বসীমা আপনারা জানেন যে একুশ হাজার টাকা আছে, সেটা যদি তিরিশ হাজার টাকা হয় অত্যন্ত ভালো হবে। বর্তমানে ইপিএফ, আমি যেটা বললাম যে বর্তমানে ইপিএফ এবং ইএসআই এর ক্ষেত্রে বেতন এবং ঊর্ধ্বসীমা মাসে যথাক্রমে পনেরো হাজার এবং একুশ হাজার টাকা আছে। অন্যদিকে মাসে ইপিএফের যে ন্যূনতম পেনশনের পরিমাণ এক হাজার টাকা বাড়িয়ে করা হতে পারে আড়াই থেকে তিন হাজার টাকা। এটা যদিও আপনারা জানেন যে কর্মচারী সংগঠনগুলো পাঁচ হাজার টাকা দাবি করছে, কিন্তু পাঁচ হাজার টাকা হওয়ার সম্ভাবনা খুবই কম, আড়াই থেকে তিন হাজার টাকা হতে পারে। সার্বিক বিষয়কে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে তথ্যবিজ্ঞ মহল। এই মুহূর্তে দেশের যে সমস্ত বেসরকারি সংস্থা প্রতিষ্ঠানে কমপক্ষে কুড়ি জন কর্মী আছেন, সেই সংস্থাগুলি ইপিএফ এর আওতাভুক্ত। নয়া যে বিষয়, নতুন যে বিষয়টা আপনারা জানেন, নয়া যে বিষয় রয়েছে সেখানে ন্যূনতম দশজন কর্মী থাকলে সেগুলি ইএসআইসির অধীনস্থ হয়। কর্মীদের মধ্যে যারা মাসে সর্বাধিক পনেরো হাজার টাকা পর্যন্ত বেতন পান তারা বাধ্যতামূলকভাবে ইপিএফ পরিষেবা পান। একইভাবে বেসরকারি প্রতিষ্ঠানে যেসব কর্মী মাসে সর্বোচ্চ একুশ হাজার টাকা পর্যন্ত বেতন পান তারা বাধ্যতামূলকভাবে ইএসআইয়ের আওতায় থাকেন।
দীর্ঘদিন ধরেই এই ঊর্ধ্বসীমার পরিমাণ বৃদ্ধির দাবি তুলেছে সর্বভারতীয় শ্রমিক সংগঠনগুলি। মাসে ইপিএফে ন্যূনতম পেনশন বৃদ্ধি নিয়েও একাধিকবার সুপারিশ করেছে শ্রম সংক্রান্ত সংসদীয় স্থায়ী কমিটিও। কিন্তু মোদী সরকার কারো কথায় কর্ণপাত করেনি, এমনটাই কিন্তু বর্তমান পেপারে লেখা হয়েছে। পশ্চিমবঙ্গ, অসম, কেরল, তামিলনাড়ু এই সমস্ত বড় বড় রাজ্যগুলোর নির্বাচন রয়েছে, বিধানসভা নির্বাচন। তো এখন এই সংক্রান্ত ঘোষণা সরকার করতে পারে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। প্রসঙ্গত, আগামী পয়লা ফেব্রুয়ারি রবিবার ছাব্বিশ সাতাশ দু হাজার ছাব্বিশ সাতাশ আর্থিক বছরের সাধারণ বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সেই বাজেট এ বিষয়ে সুস্পষ্ট ঘোষণা করা হতে পারে বাজেটের দিন। ইপিএফও অছি পরিষদের সদস্য তথা শ্রমিক সংগঠন টিইউসিসির সাধারণ সম্পাদক এসপি তিওয়ারি বলেছেন, কেন্দ্রকে দীর্ঘদিন ধরে আমরা এই বিষয়ে দাবি জানিয়ে চলেছি। বেতনের ঊর্ধ্বসীমা বৃদ্ধি পেলে বেসরকারি প্রতিষ্ঠানের আরও বেশি কর্মী এহেন পরিষেবার আওতায় আসবেন। অর্থাৎ যদি এটা ঊর্ধ্বসীমাটা তিরিশ হাজার টাকা করা হয়, সেটা কিন্তু অনেকের সুবিধা হবে। এই ব্যাপারটা কিন্তু পত্রিকায় গুরুত্ব দিয়ে লেখা হয়েছে। তো আপনারা জানেন যে পয়লা ফেব্রুয়ারি বাজেট ঘোষণা হচ্ছে, তো এ ব্যাপারে কি ঘোষণা হয় সেটার জন্য প্রত্যেকের নজর থাকবে। আপনারা সমস্ত খবরের জন্য আপনার আমার চ্যানেলে নজর রাখুন। ভালো থাকবেন সবাই।